খালি সমুদ্রের গর্জনটা খালি দেখুন, সুপার লাগছে। এখানে কিন্তু পুরো পাড়টি কিন্তু সমুদ্রে কিন্তু পাড়টি পুরো ধসে গেছে, ধস নেমে গেছে। পাড়টি কিন্তু পুরো এখানে ধস নেমে গেছে, কিন্তু জায়গাটি খুব সুন্দর নিরিবিলি জায়গা। চাইলে কিন্তু এখানে আসতে পারেন, কোনো যানজট পাবেন না। তাই একাকিত্বভাবে কিছুক্ষণ থাকার জন্য কিন্তু এটি বেস্ট হবে এই জায়গাটা। সাইডে এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডে ঝাউবন এবং সামনে হচ্ছে সমুদ্র। আর আপনারা যদি কোনো খাওয়া দাওয়া করতে যান তাহলে অবশ্যই দেখুন পুরোই পুরো বিচের সামনে কিন্তু এইভাবে দোকানগুলি আছে। এখানে দোকানে বসে কিন্তু অনায়াসে খেতে খেতে কিন্তু আপনি পুরো সমুদ্রটিকে উপভোগ করতে পারেন।
ওইদিকে গাড়িটা পেরিয়ে আর একটু সামনের দিকে এগিয়ে যাবেন, দেখবেন ছোট জিলেপি।
চলুন ভিতরে কি আছে দেখা যাক। এই ভিতরে যতই ভিতরে যাবেন ততই সুন্দর দৃশ্য অনুভব করবেন। সমুদ্রের ইয়েতে পুরো পাড়টি দেখুন পুরো ধস নেমে গেছে এবং গাছের গুঁড়িগুলো পুরো ভেসে চলে গেছে, এতই স্রোত এখানে। এই যে ওইখানে আপনি অনায়াসে পিকনিক করে থাকতে পারেন। আর ওটা হচ্ছে ওই ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার আর পিকনিকের জন্য আপনাদের পুরো এখানে স্পটটি আছে, অনায়াসে এখানে পিকনিক করতে পারেন। আর যদি আপনি পিকনিকের জন্য না আসেন, যদি এখানে এসে কিছু খাওয়া দাওয়া করতে চান, আর সামনে এই যে পাবেন এইভাবে তাঁবু লাগানো হোটেল, এখানে কিন্তু আপনি অনায়াসে কিন্তু হোটেলগুলিতেও আপনি সমুদ্রের তীরে বসে কিন্তু সুন্দরভাবে কিন্তু খেতে খেতে সমুদ্রের শোভাটি দেখতে পারেন। আর এই যে চাইলে এইভাবে ছবিও তুলবেন।
নিরিবিলির সৈকত হিসেবে কিন্তু এটি বিখ্যাত। এখানে এলে পুরোটাই আপনি নিরিবিলি, একান্তে কিছু সময় এখানে কিন্তু থাকতে পারেন। আজকে লাইভে এই পর্যন্ত, এবং ফুল ভিডিও আসছে, আপনারা কিছুদিন ওয়েট করুন। এই উদয়পুরের ফুল ভিডিও কিভাবে যাবেন, কিভাবে এখানে এসে সময়, পুরো ভিডিও থাকবে। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করুন এবং যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পুরো ফুল ভিডিও নিয়ে উদয়পুরের।